হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি। প্রতিদিন ভাবছি আমি একটা ভিডিও একটা করে ভিডিও দেব, কিন্তু কোনো দিন হয়ে উঠতে পারে না। আজকে একটা ভিডিও দিচ্ছি। আমাদের এই পুকুকে পিকুকে খেতে দিচ্ছে আমাদের দিদির মেয়ে। হ্যাঁ, একটা পাকা ঝাল এনে দিল, তাই খেলো। খেতে চাচ্ছে না, এবার বীজ বের করে বীজ বের করে দিচ্ছে আর খাচ্ছে, বীজ বের করে দিচ্ছে আর খাচ্ছে।
এই মানে কাকা ওখানে ঘাটা ভালো লাগে না বেশি, ওখানে খাচ্ছে দুটো একটা খাবি।
এসো না, পাখিটার নাম কি?
পিকু।
কি নাম?
পিকু।
পিকু। আর আমার এটার নাম কি? প্রীতম। প্রীতমের পিকু।
দাও কাছে দে। দে, এখান দে, এখান দে।
ছাড়, কামড়িয়ে দে, কামড়িয়ে দে।
এই, এতে দে।
এখানে গরমে সব খালি গায়ে বসে আছে, শুয়ে আছে একজন, এমনি করছে, আর একজন মুখ বন্ধ করে দেখো। আমার সোনাটা, আমার সোনা এটা।
জ্বলছে বলে ওরে ও কি করছে, মুখ জ্বলছে।
এই দেখ, আমি টিয়া পাখি ঝাল খাচ্ছি। আমার একটু এখানে জল, আমার এখানে জল
হ্যাঁ, বাকি তোর হাত জ্বলছে? টিয়া পাখির তো খাওয়ালি, হাত জ্বলছে?
আমার হাতে এখানে জল।
ওই তো ঠোঁটে জ্বলছে। তোমার কি ঠোঁট দিয়ে খাওয়াইছো? ঠোঁট দিয়ে খাওয়াইছো না হাত দিয়ে খাওয়াইছো?
না,
হাত দিয়ে খাওয়াইছো তো, তাহলে জ্বলবে কেন?
হ্যাঁ, এই এখানে হাত দিলাম তাই।
টিয়া পাখির আরো বেশি করে পাকা লঙ্কা খাওয়াতে হবে, তাহলে কথা বলবে। দেখিস না
আমার দিতে বলো না।
এই বুড়ো কাজ দে, বুড়ো সেদিকে ভাত খেয়ে দিল।
পিকু
না, এবার হাত দে, এবার হাত দে, আমার গায়ে, আমার কাছে উঠেছে, আমার কাছে উঠেছে,
দে, বুনুর বুনুর কাছে দে,
দে মানে দিয়ে
বুনুর কাছে দে,
আমার কাছে উঠেছে। সামনে
ও হাতে উঠতে ইচ্ছে করছে না, ও হেঁটে বেড়াবে একটু।
উঠবে না,
বুনুর কাছে দে।
ওই দেখ কোথায় যাচ্ছে দেখ।
উঠবে।
আই
এ পাখি, তোর নামও পাখি, এর নামও পাখি, এর নাম কি পিকু?
আমার আমার কাছে দাও, কেমন ধরবো?
আর তোর তোর নামও
এরকম না, এরকম।
দেখ
পাখি পাখি, আর এর নামও পাখি।
আমার কাছে দে। ছেদে ছেদে ছেদে।
কি একটা নরম নরম হবে।
কি নরম।
ছেদে।
পাকে পিকু পিকু করে ডাক। এবার কি পিকু পিকু করে ডাক, ফোটে নে ফোটে নে সামনে পিকু পিকু করে ডাক।
পিকু পিকু
হাতে হাতে নে, হাতে নে, হাতে নে।
আমি জানি আমি সব শেষ করে দিয়েছি,
পিকু
একটু একটু করে সব নষ্ট করে দিয়েছি। জীবনের খালি জায়গাটা তোমার ভালোবাসা দিয়ে ভরতে চেয়েছিলাম,
কি তো আমি বললাম, মা বুনুর কাছে কি আসছে মা?
কিন্তু সেটাও খারাপ করে
ও খেতে যাই বুনু, তুমি খেয়ে যাও।
ওই এখন খাচ্ছে, পরে আর খাবে না।
খেতে যাওয়ার সময় লাগবে, ওই সময় খাবে।
ও খায় না।
আমি খাবো
পাকে খাওয়ালে আবার খায়, তাই না বাকি? বাকি টাকা তুই খাওয়ালে আবার খাই না বল? পাখি তো মানুষ করছে।
হ্যাঁ, কত ব্যস্ত পয়সা করে ফেলেছে, পয়সা করে ফেলেছে।
হ্যাঁ, ঝালের টুকরো সব ভিতরে বীজ খেয়ে নিয়েছে সব। এই হাত জ্বালা করবে কিন্তু,
গায়ে দিস না আমার মানে।
যেটার গা জ্বলবে কিন্তু।
মুখে দিস নি, জল জল দিস.
আর জ্বলছে না।
দিদি দাদা সব বললেই সেটা যেরকম বলবে সেটা।
আমি দিদি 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 আর এই যে দাদা, তুমি জেঠা আর তুমি বড় মা,
জেঠা। মা
না, এটা মা, এটা বাবা, এটা বা ইয়ার ছেলে, মানে কি হবে?
দাদা, দাদা, দাদা।
দাদা।
আর আমি
বাবা পাখির তাহলে এটা দাদা, আর ওটা হচ্ছে ছোট দিদি। ছোট দিদি
ও আর দুইখানা মা আর দুইখানা বাবা আর একখানা ঠাম্মা, একখানা দাদু আর দুইখানা দিদি, একখানা দাদু। বাবা গো
বাবা গো।
নিচে নামা, নিচে নামা। সব
ওই দেখ,
পিকু, এ পিকু,
কি করেছে তাকিয়ে
পিকু, পিকু এখন নিজে খোদর করছে। খোদরের না না না, এ পিকু, পিকু, হ্যাঁ পিকু, পিকু, ওরে বাবা রে, কামিয়ে যাচ্ছে কি করে?
উপরে
পিকু,
তাই করে দিতে পারো, সঙ্গে সঙ্গে বাবার সাবান দে।
পিকু তামাক খাবে, তামাক বিড়ির তামাক খাবে। না সত্যি সত্যি খাচ্ছে, খাচ্ছে কিন্তু তামাক। এ পিকু, পিকু তামাক খেয়ে নিল, তামাক তামাক খেয়ে নিল। না খাবে ও, খেলে কিছু হবে না তো? হ্যাঁ খাচ্ছে খাচ্ছে, না না খাচ্ছে। ওই দেখো করে খাচ্ছে, ওই দেখো ওই দেখো খাচ্ছে, ঠিক আছে? তুই চিনি চুরি করে খাচ্ছিস? হ্যাঁ তুই চিনি চুরি করে খাচ্ছিস? কই দেখি, হাত দেখি, হাত দেখি, চুরি করে খাচ্ছিস? ওই হাত দেখি, ওই হাত দেখি, হাত দেখি, হাত দেখি, হাত। পাখি চিনি চুরি করে খাচ্ছে। চি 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 চি, দাঁড়া, পেটে কিড়মিড়ি হবে, কিড়মিড়ি। এটার সাথে একদম বনে না, দুটো একসাথে ঝগড়া করে, দুটো একসাথে, সাপ আর বেজি, সাপ আর বেজি। এটা তো সাপ আর এটা হচ্ছে বেজি। ক্যামেরা করছে, আরে দেখাবে না বাবা, ঝাল কিন্তু শোনা, ওরে বাবা নাক জ্বলে যাচ্ছে কিন্তু, নাক জ্বলে যাচ্ছে। কই দেখি বাকি কি করে খাচ্ছিস তুই? বাকি দেখি, সামনে দেখা, সামনে দেখা, সামনে দেখা। কুত্তা কুত্তা কি করে খাচ্ছে? এটা সেটা সেটা খা, ওই তো সেটা সেটা খাচ্ছে।
ছয়শো উনত্রিশ, ছয় ছশো উনত্রিশ চিনিস না?
ছয়
দাদার সাথে কি বলবো?
ছশো উনত্রিশ, তাই তো? ছয়
কতর পিঠে কত বল?
উনত্রিশ তো ছশো না,
হ্যাঁ। কতর পিঠে কত? ছশো উনত্রিশ।
ছয় তিন দুই আর নয় তিরিশ।
দুই আর নয়, আর প্রথম কি? ছয়। ওই তো ছশো উনত্রিশ, ওই তো। Good girl, good girl, good girl. ওই দেখি দাবা।
বাবা কতগুলো দিতে হয় না?
কেন দিতে পারছো না? এটা এসে পাগল হয়ে যাচ্ছে, পারছে না তাই। আগে খাওয়া খাওয়া। এবার কি? এই গামলাটাই ও থাকে, আমাদের পিকু থাকে, পিকু পিকু এই গামলার মধ্যে থাকে। এ পিকু রাখ, এর মধ্যে। পিকু রাখ, দাঁড়া, দাঁড়া। দে দে দে। দেখি রাখ এর মধ্যে রাখ। দেখ, ও বড় মরে যাবে কিন্তু। এই যে পিকু এর মধ্যে থাকে। এবার কি? থাক। Tata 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 tata.